কার টাকা?
বিরূপাক্ষ বিশ্বাস, আমরা বিরুদ্ধ বিরুদ্ধ করে ডাকতাম।
কি না কি করেন উনি?
উনি প্যাথোলজির ডাক্তার।
তো উনি তো এখান থেকে ট্রান্সফার হয়ে গেছেন।
হ্যাঁ, এখন ট্রান্সফার হয়ে গেছে, কলকাতা কোনো জায়গায় আছে হয়তো।
আপনার কাছে কত টাকা ডিউ ছিল?
তে তেইশ হাজার আটশো।
কিছু টাকা দিল নাকি?
হ্যাঁ, আজকে আমাকে তেরো হাজার টাকা অনলাইন দ্বারা পাঠিয়েছে আজকে। ও খবর দেখার পরেই পাঠিয়েছে মোটামুটি, যা দেখা যাচ্ছে আর কি। ওনার বিরূপাক্ষ বিশ্বাস ওনার নাম, আমরা বিরুদ্ধ বিরুদ্ধ করে ডাকতাম ওনাকে আর কি।
দিচ্ছে না, কি কি মনে হতো আপনাদের?
মনে আর কি হতো, জোর করতাম না গো, দেবে আজ দেবে কাল দেবে, দিচ্ছি, মাইনে হয় না বেতন হয় না, এরম করতো প্রায়।
ভয় টয় দেখাতো আপনাকে?
মানে না দেওয়ার টেন্ডেন্সি কি ছিল?
হ্যাঁ, মনে হয় ছিল, নাহলে তো দেবে না কেন, আরও ছেলেরা আছে তাদের নামে তো কিছু বলছি না। আমি তো মেডিকেল চল্লিশ বছর আমরা হয়ে গেল, আর তো কোনো ডাক্তার কোনো স্টুডেন্ট এরম করে নাই গো।
ওনার কি এখানে খুব প্রভাব প্রতিপত্তি ছিল?
তা তো ছিল, শুনতাম সব ছিল
আপনাকে কোনো ভয় দেখাতো যে দেবো না বা?
না, সেরকম কিছু আমাকে ভয় দেখায় নাই, কিন্তু সবসময় হুমড়া চুমড়ার মধ্যে থাকতো, একটা মেজাজের মধ্যে থাকতো।
তাহলে এত টাকা ধার দিলেন কেন?
এই ক্যান্টিনে ওনার হট্টগোল করতো, ক্যান্টিনে চেঁচামেচি করতো, ফোন ফোনে জোর জবরদস্তি কথা বলতো, এসব দেখেছি আমরা আর কি।
তাতে প্রতিবাদ করতেন না যে এত জোর জোর করে?
প্রতিবার কথা না, খেতে খেতে কোনো ছেলেদের সঙ্গে ঝগড়া হয়ে যাচ্ছে, কোনো পিজিটি দার সঙ্গে হাতাহাতি হয়ে যাচ্ছিলো, আমরা ছিলাম এখানে, অনেক আগের ঘটনা এটা। হুম, হ্যাঁ, তা করতো, খুব হট মেজাজি ছিল উনি আর কি।
উনি মাঝে উনি ঝামেলাও করতেন এখানে,
আপনি কি ভয় পেতেন বলে ধার দিয়ে দিতেন?
তা মোটাই ভয় পেতাম একটু, যে বড় একটু নেতা গজার মানুষ, আমরা ছোটোখাটো ক্যান্টিন চালাই, ভয় তো ছিলই আমাদের।
সেই জন্য কি টাকাটা চাওয়া হয়?
এমনি কিছু এই হ্যাঁ, এই জন্যই কিছু জোর জবরদস্তি করে নেয় টাকার জন্য আর কি। এর খবরটা নড়চড় হওয়ার পরে আমরা একটু জোর ধরলাম, যদি এই সময় টাকাটা পাই। ওই জন্য কিছু পিজিটি ডাক্তারদের বলে টলে এ করলাম, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে বললো, করার পরে আমার কাজ উদ্ধার হয়েছে মোটামুটি। আজকে তেরো হাজার আমি পেয়েছি, বাকিটা আশা করি পাবো।
বাকিটাও পাবেন আশা করছি।
উনি বলছে বর্ধমানে এসে বাকি টাকা দিয়ে দেবো। আজকে সকালে আমার সঙ্গে ফোনে কথা হয়েছে, উনি নিজেই আমাকে ফোন করেছিল।
মানে এখন সাহস পাচ্ছেন?
হ্যাঁ, নিশ্চয়ই সাহস পাচ্ছি বই কি। আরে আমার টাকা, আমি পাওনা টাকা তো ওনাকে তো খাইছি আমি, আমি তো অন্য কোনো চাইছি না ও কিছু, আমার প্রাপ্য টাকা আমি চাইছি আর কি।
মানে দুপুরে খাবারও খেতে মনে হয়, ভাতটা ভাতটা খেতে।
হ্যাঁ, খেত, ভাত টিফিন সবই খেত মোটামুটি, খেত না এমন কিছু না। এখানে পিজিটি, আমাদের প্যাথোলজি পিজিটি, আমার ফার্স্টে থেকে আমার কাছে খাওয়া দাওয়া করতো।
কতদিনকার বিল এটা?
ওটা মোটামুটি কত দিনের নয় অত, তাহলে খাতা দেখে আমাকে বলতে হবে। মোটামুটি ধরুন এই ছ মাস আট মাস তো হবেই মোটামুটি। ঠিক দিতে সময় উঠতে পারে নাই, তারপরে চলে গেল বর্ধমান থেকে। তারপরে ফোন করি, লাগাতার ফোন করি, উনি ব্যস্ত মানুষ, ফোন হয়তো ধরতে পারে নাই কো। উনি প্যাথোলজি ডিপার্টমেন্টে থাকতো, আমাদের পিজি হোস্টেলে থাকতো। না, উনি নিজেই খেত। কোনো সময় যখন দু নম্বর হোস্টেলে থাকতো একচল্লিশ নম্বর রুমে, তখন আমার খাবার রুমেও পাঠাতাম, ফোন করতো, খাবার পাঠিয়ে দিতাম।
এটা আপনার ক্যান্টিনটা কি একদম
এটা জয়েন্ট হোস্টেল,
কতদিন চালাচ্ছেন এটা?
এটা আমি মোটামুটি চল্লিশ বছরের উপরে চালাচ্ছি আর কি।
যখন টাকা চাইতেন কি বলতো?
ওই স্যালারি হলে দেবো, আমি তো ভাবলাম পাবো না ভেবেছিলাম প্রথম, তারপরে এইসব খবর টবর হওয়ার পরে উনি আজকে সকালে আমাকে তেরো হাজার টাকা পাঠিয়েছে, বাকি বলছে বর্ধমানে এসে বাকি টাকাটা আমাকে পেমেন্ট করবে বলে।
অনেক কি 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 খাবার খেতেন উনি মূলত?
সবই খেত, চা কফি সিগারেট জল খাবার টিফিন সবই খেত মোটামুটি।
মানে যেটা দীর্ঘদিন না দেওয়া তো অনেক টাকা হয়ে গেছে তো।
হ্যাঁ, মোটামুটি অনেক হয়ে গেছে, তেইশ হাজার আটশো মতন হয়েছিল আর কি।
লাস্ট ওইটাই ছিল, লাস্ট ওইটাই। ওই বিল পাঠিয়েছিলাম, মেসেজ পাঠিয়েছিলাম। প্রথম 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 ফোন ফোন ধরতো না আমার, হ্যাঁ, অন্য ফোন থেকে করতাম, যেই বলছি মাখনদা বলছি তখন কেটে দিত, এসব হতো আর কি।
এখন তুমি ট্রান্সফারও হয়ে গেছেন।
হ্যাঁ, অনেকবার মেসেজ পাঠিয়েছি, ফোন তুলতো না খুব লাগাতার। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আপনি তো এটা করেই সংসার চালান,
হ্যাঁ, এইটা করি আবার কি আর কি করবো, এখানে চল্লিশ বছর হয়ে গেল আমার মেডিকেল কলেজে।
একটা তো টেনশনে ছিলেন এতদিন,
হ্যাঁ, নিশ্চয়ই ছিলাম, অনেকগুলো টাকা তো আমারও তো মহাজন টাজন আছে না, দিবার আছে, স্টাফ আছে, কর্মচারী আছে সব।
যাই হোক,
এখন কি ভাবছেন এখন যে?
এখন ভাবছি মানে উনি আশ্বাস দিয়েছে যে আমি বর্ধমানে এসে বাকি টাকাটা দেবো, তখন তেরো হাজার দিয়েছে, আমি আশা করছি উনি বাকি টাকাটা দেবে। আমার নাম শেখ মাখন,
ক্যান্টিনের আপনার
আমি ক্যান্টিন চালাই।
বিরূপাক্ষ বিশ্বাস নয়, মানে সেই যে উত্তরবঙ্গ লবি বহু নিন্দনীয়ভাবে চর্চিত, সেই সন্দীপ ঘোষ থেকে অভিক দে এবং অভিকদের ডান হাত হিসেবেই বিরূপাক্ষ, হ্যাঁ অভিকদের ডান হাত হিসেবেই বিরূপাক্ষ এখানে সিন্ডিকেট চক্র এবং যে প্রশাসনিক সন্ত্রাস এবং হচ্ছে থ্রেট কালচার, সেটাকে উনি প্রতিষ্ঠিত করেছিলেন। এবং এনারা ভেবেছিলেন যে কি কলেজটা তাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি, এখানে যা খুশি করা যায়, প্রোগ্রামে টাকা পয়সা থেকে শুরু করে বিভিন্ন রকম ক্যান্টিন, এইসব এইসব ধরনের টাকা পয়সা তছরূপ করা থেকে শুরু করে সমস্ত রকম অভিযোগে এরা অভিযুক্ত। এরা অ্যাকচুয়ালি প্রায় সমাজ বিরোধীদের দলেই এখন পড়ে যাচ্ছে। এদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো উঠে আসছে, শোনা যাচ্ছে যে কি ক্যান্টিনের ওনারা বলছে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা, এবং ক্যান্টিনে ঢুকলে রীতিমতো মাছ মাংস জল কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু এরা যা ইচ্ছে তাই খাওয়া দাওয়া করে ক্যান্টিনে বিল দিত না। অর্থাৎ সাধারণ ছাত্রছাত্রীদের কাছে টাকা তোলায় শুধু তাই নয়, সর্বস্তরের কর্মচারীদের কাছে এরা একটা বীতশ্রদ্ধ হয়ে গিয়েছিল। তাই এদের বিরুদ্ধে এখন যে সমস্ত অভিযোগগুলো উঠে আসছে শুধু আর্থিক তছরূপ নয়, মানে সমাজ বিরোধী এবং প্রায় ফৌজদারি মামলার মানে সমসাময়িক অভিযোগ উঠে আসছে। তাই এদেরকে এই ধরনের অভিযোগ অভিযুক্ত করে এদের বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত প্রক্রিয়া শুরু করা হোক। এবং শোনা যাচ্ছে বিরূপাক্ষ বিশ্বাসও নাকি ওই মানে সেদিন অভয়ার মৃতদেহের ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তা মানে এটা এটা শোনা যাচ্ছে। তো সুতরাং এরা কেউই এই সিন্ডিকেট চক্রের সমস্ত অপকর্মকাণ্ডের বাইরে এরা কেউ নন।
অভয়ার যে কাণ্ড হলো, এরপরে যে ব্যাপারগুলো উঠে এলো, এর ফলেই মনে হয় যে এতখানি সাহস পেল শেখ মাখনও।
এটা তো খুব লজ্জাজনক ঘটনা যে একজন ক্যান্টিনের ওনারকে তার পাওনা টাকা চাইতে গেলে একজন ডাক্তার ম্যাডামকে কর্তব্যরত শিকার হয়ে তার যে প্রতিবাদটা হওয়া উচিত তখনই উনি সাহস পাচ্ছেন। তাহলে পশ্চিমবঙ্গের কোন জায়গাতে আমরা বাস করছি যেখানে নিরাপত্তা দেয়া একটা সাংবিধানিক রাষ্ট্রীয় অধিকার, সেই অধিকার চাইতে গেলে এবং সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে সেই লেভেলে প্রতিবাদটা হওয়া উচিত যেখানে আমার তিলোত্তমা বোনকে হচ্ছে। সমাজ আজকে জেগে উঠেছে এবং এই ধরনের অত্যাচারীদের বিরুদ্ধে হ্যাঁ মশাল হাতে তুলে নিয়েছে। আগামী দিনে আইনের পথে যদি এদের বিচার না হয় তাহলে আইন ভেঙেই জনতার আদালতে এদের বিচার হবে।
আপনার নামটা?
Doctor Gauranga Pramanik, general surgery বিভাগ।